আসসালামু আলাইকুম। একটা অঙ্ক দেখতে পাচ্ছেন, এই অঙ্কটা বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে এই ধরনের অঙ্ক। তো এই ধরনের অঙ্কগুলো আমরা মানে কিভাবে সলভ করব দেখেন, আমাদের প্রশ্ন আছে যে একটি সংখ্যা সাতশো বিয়াল্লিশ থেকে যত বড়, আটশো তিরিশ থেকে তত ছোট। তো আমরা এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে একটা সহজ টেকনিক ফলো করব, সেটা হচ্ছে আপনি চাইলে অন্যভাবে করতে পারবেন। এটা করা সহজ একটা টেকনিক হচ্ছে N N one N N one plus N two ভাগ টু। তো এই সূত্রটা যদি আপনি ফলো করেন তাহলে অঙ্কটা সহজ হয়ে যাবে। যেমন এন ওয়ান হচ্ছে যে প্রথম সংখ্যা, এন টু হচ্ছে দ্বিতীয় সংখ্যাটি। তো আমরা দুইটাকে যোগ করি, যদি সাতশো বিয়াল্লিশ যোগ আটশো তিরিশ ভাগ টু করি আমরা, তাহলে কত হয় এখানে আপনার হচ্ছে দুই, তারপর হচ্ছে চার আর তিন সাত, আর হচ্ছে আট আর সাত পনেরো ভাগ টু। তো এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে, সাত দুগুণে চোদ্দো, সতেরো থাক সতেরো, আষ্ট দুগুণে ষোলো, থাকে এক, বারো, ছয় দুগুণে বারো, সাতশো ছিয়াশি। উত্তর সাতশো ছিয়াশি।